নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বোয়াতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে ডিভিসি নাগারে জল ছেড়েই যাচ্ছে, যার জেরে বেশ কিছু অঞ্চল জলমগ্ন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দেখে নেব আজ কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আসুন দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শনিবার জুলাই মাসে 19 তারিখ 2025 সকাল 6টার দিকে প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো প্রথমে চলে আসছি এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া এবং কোলাঘাট, চন্দননগর, পাশাপাশি আরামবাগ, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর, এদিকে বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর এবং পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে আমরা দেখি, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি দমকা, নলহাটি, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে বোলপুর থেকে শুরু করে পাশাপাশি বেলডাঙ্গা, সিউড়ি, এদিকে গুসকরা থেকে শুরু করে দুর্গাপুর, আসানসোল, পাশাপাশি কৃষ্ণনগর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি রামপুরহাট, এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে নবাবগঞ্জ, ধুলিয়ান, আমারপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, জলপাইগুড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো প্রথমে দেখে নেব আমরা 11টার দিকে যদি লক্ষ্য করি, 11টার দিকে বেশ কিছু জায়গায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে কোলাঘাট, পাশাপাশি হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, এই তিনটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে 11টার দিকে। যদি একটু উপরের দিকে দেখি, আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পাশাপাশি পুরুলিয়া, এদিকে জামশেদপুর থেকে শুরু করে পাশাপাশি পাশাপাশি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি একটু উপরের দিকে দেখে, এদিকে নলহাটি থেকে শুরু করে দমকা, পাশাপাশি দমকা থেকে শুরু করে এদিকে বেলডাঙ্গা, পাশাপাশি এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি দর্শক আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, এদিকে দার্জিলিং থেকে শুরু করে এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে 11টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো এদিকে কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া এবং মাথপি, পাশাপাশি মহেশখালী থেকে শুরু করে এদিকে টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো দর্শক, যদি আমরা একটু বৈকাল 4টে নাগাদ যদি লক্ষ্য করি, তো 4টে নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে। কলকাতা থেকে শুরু করে এদিকে খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, রাঁচি, এদিকে রাউরকেল্লা, পাশাপাশি দেওঘর থেকে শুরু করে গয়া, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু নিচে দিকে দেখা যায়, এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি এদিকে দেওঘর, এদিকে যেমন সিউড়ি থেকে শুরু করে রামপুরহাট, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, বোলপুর, পাশাপাশি কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এই জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বৈকাল 4টের দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বৈকাল 4টের দিকে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টি রয়েছে। এদিকে মাদারীপুর থেকে শুরু করে পাশাপাশি রায়পুর, এদিকে রায়পুর থেকে শুরু করে এদিকে কুমিল্লা, পাশাপাশি কুমিল্লা থেকে শুরু করে এদিকে চট্টগ্রাম, পাশাপাশি মহেশখালী, মাথবি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু রাতের দিকে দেখি, রাত 8টার দিকে যদি আমরা লক্ষ্য করি, রাত 8টার দিকে প্রথমে দেখে নিচ্ছি যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে পাশাপাশি জয়নগর, এদিকে কোলাঘাট থেকে শুরু করে বালিচক, পাশাপাশি খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে বেলডাঙ্গা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে আরামবাগ থেকে শুরু করে পাশাপাশি চন্দ্রকোনা, কোতুলপুর, এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে পাশাপাশি সোনামুখী, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে আসানসোল, পাশাপাশি বোলপুর, গুসকরা, সিউড়ি থেকে শুরু করে চিত্তরঞ্জন, পাশাপাশি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই।